আমার দোকানে এসেছিলাম ন সাড়ে নটার আমি সোনার দোকানে গেছিলাম ওখান থেকে আংটি নিয়ে আবার উনি আমাকে ফোন করে বলছে যে আমার দোকানে আসো আমি বলছি কি আমার বরকে টাকা পাঠাতে হবে তার জন্য আমি পাঁচশো টাকা নিয়ে এসেছিলাম আমার বরকে টাকা পাঠানোর জন্য কারণ ওখানে পাশে হচ্ছে অনলাইনে কোনো কিছু ছিল না তাই ওই দাদাটা পাঠিয়েছিল টাকা হচ্ছে পাঠানোর জন্য আমি ব্যাগেই আমার সাতশো টাকা রাখা ছিল আমার দিকে টাকা পাঠান উনি আমাকে বলেছে যে হচ্ছে একটু রাত বসো হচ্ছে রাত করে পাঠাবো তারপরে উনি জলের সাথে একটা কি ওষুধ মিশিয়ে দিয়ে আমার মাথাটা যেন ঝিম করছে তারপর উনি দোকান বন্ধ করে দিয়ে আমাকে ব্ল্যাকমেল করছে যে তুমি যদি চিৎকার করো তাহলে তোমাকে মেয়ে ফেলবো ফোন করে ফেলবো আমাকে বলছে উনি মস্তান উনি নাকি এরকম আগে অনেক ফুটিয়ে দিয়ে দিচ্ছে আপনার সাথে কি করেছে আমাকে নিজে ওষুধ খাইয়ে দিয়ে

জলের সাথে মিশিয়ে দিতে ওকে ঘুমের ওষুধ আরও বডি টাইপের নেচার কোনো জিনিস যেটা ওদের আমার সাথে সেট করার চেষ্টা করছে আমার প্যান্ট অন্য সব নিয়ে ব্যাগ ফুল জুতো সব ফিরে আমি রাত্রে ওই কুর্তি করি পাশের ঘরের ছুটি দেয় তো বমি নাটক করি ওখান থেকে বেরিয়ে আসি যে করেছে তার নাম কি সোমনাথ পাণ্ডে